শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. সংসদ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে। ডেটা দেখুন 12/2/2024। আর এটা দিয়েছেন টু the chairperson, অর্থাৎ ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল, অর্থাৎ এখানে সমস্ত জেলার চেয়ারম্যানদের, ডিপিএসসি চেয়ারম্যানদের ও চেয়ারপারসনদের গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে ক্লাস সহ সমস্ত কাজ বন্ধ থাকবে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2024-এর জন্য। অর্থাৎ সামনে কাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, তার জন্য সমস্ত ক্লাস সহ বিভিন্ন কাজকর্ম স্কুলে বন্ধ থাকবে। এখানে যে বিষয়টি আরও বলা হয়েছে, যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো হায়ার সেকেন্ডারি বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত, যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার পড়েছে, সেইখানে পরীক্ষা চলাকালীন সমস্ত ক্লাস সহ সমস্ত কাজকর্ম বন্ধ রাখার জন্য বলা হয়েছে। সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো কিন্তু বন্ধ থাকছে না। যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত এবং যে সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে উচ্চ মাধ্যমিক পরীক্ষাগুলো চলবে, সেই সমস্ত বিদ্যালয়, প্রাইমারি বিদ্যালয়গুলোই বন্ধ থাকবে এবং নির্দিষ্ট ডেট, অর্থাৎ পরীক্ষাগুলো যেদিন থাকবে, কোন কোন দিন থাকবে দেখে নিন: 16/2/2024, 17/2/2024, 19/2/2024, 20/2/2024, 21/2/2024, 22/2/2024, 23/2/2024, 24/2/2024, 27/2/2024, 28/2/2024 এবং 29/2/2024। এই ডেটগুলোতে যখন পরীক্ষা চলবে, সেই সমস্ত দিনগুলোতে শুধুমাত্র ওই প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।